হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এটা কি? এটা হচ্ছে মেটে আলু, মাটির নিচে হয়। এটা দিয়ে আজকে একটা মাছ দিয়ে রান্না করব, পেট মোটা মাছ বলি আমরা, তো সেটা দিয়ে রান্না করব। তো এই যে হলো সেই মাছটা, দেখতেই পাচ্ছেন পেটটা একদম ফোলা কেমন, যার কারণে পেট মোটা মাছই বলি আমি। তো এই মাছটা দিয়ে আজকে মেটে আলুটাকে রান্না করব। তো দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো মেটে আলুটা সুন্দর করে আগে প্রথমে কেটে নিতে হবে। মেটে আলু কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেটে আলুর মধ্যে কিছুটা এরকম দেখতে, তো জাস্ট এইভাবে করে গাটা ছুলে নিয়ে তারপরে ফালি ফালি করে কেটে নিলেই হয়ে যাবে। তো দেখতেই থাকুন কেমনভাবে কাটা হয়। তো এভাবে করে কেটে গাটা ছুলে জাস্ট এভাবে করে পিস করে নিলেই হয়ে যাবে। এই যে এভাবে করে। তো এরকমভাবে সবগুলাই কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন আমরা এটাকে সিদ্ধ হতে বসিয়ে দিব, যার কারণে আগে দিয়ে দিলাম পানি এবং পানির মধ্যে আলুটাকে দিয়ে লবণ হলুদ দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিব। মেটে আলুটা কিন্তু অনেকটা শক্ত হয়, যার কারণে আগে থেকে একটু সিদ্ধ করে নিলে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায় তরকারিটা। তো অনেকটাই কিন্তু আমরা মানে অনেকক্ষণ দিয়েছি মেটে আলুটা সিদ্ধ। তার মধ্যে কি কি উপকরণ লাগবে, মানে মশলা উপকরণ, সেটা দেখে নিই। তো প্রথমেই লাগবে কাঁচামরিচ, তারপরে লাগবে পেঁয়াজ কুচি, তারপরে লাগবে জিরা গুঁড়া, তারপরে লাগবে লবণ, তারপরে লাগবে মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা এবং হলুদ। এই হচ্ছে আমাদের লাগবে মশলা। এবার আমাদের মেটে আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা ছেঁকে ফেলে দিচ্ছি পানিটা, মানে ঝরা দিয়ে দিয়েছি। আর এদিকে মাছটাও কাটা হয়ে গেছে সুন্দরভাবে। এখন মাছটাকেও লবণ হলুদ মাখিয়ে ভেজে নিব। তো মাছটাকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিই। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এক এক করে মাছটা বাদামি কালার করে ভেজে তুলে নিব। তো সবগুলো মাছ দিয়ে দিলাম, ভাজা অবধি অপেক্ষা করি। তো আমাদের এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব।
তো মাছগুলো তুলে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন রঙটা কিন্তু খুব সুন্দর এসছে। এখন আমরা মশলাটা কষিয়ে নিব। তো মশলাটা কষানোর জন্য প্রথমে আমাদের পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিটা সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে তারপরে আমরা মশলা সব কিছু অ্যাড করব। তো আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমরা জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা দিয়ে মশলাটা হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিলাম, কষানোর পানি। মশলাটা কষানোর পরে তারপরে আমরা দিয়ে দিব আলুটা। তো মশলাটা অনেকটাই কষে গেছে, এখন আমরা আলুটা দিয়ে দিব। আলু বেশিক্ষণ কষানো লাগবে না, যেহেতু আমরা লবণ হলুদ দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি প্রথমে। তো আলুটা পর্যাপ্ত পরিমাণে কষালেই হয়ে যাবে। 5 মিনিটের মতো আমরা কষিয়েছি মশলাটাকে। তারপরে আমরা এখানে পানি দিয়ে দিলাম। একটু পানিটা বেশি দিতে হবে, মেটে আলুতে কিন্তু প্রচুর পরিমাণে পানি টেনে নেয়। তো যেহেতু হালকা একটু ঝোল থাকবে সেহেতু পানিটা একটু বেশি দিলে আলুটা থেকে পানিটা টেনে নিলেও খুব বেশি ঝোল টানবে না। তো এরকম পানিটা যখন ফুটে আসবে তখন আমাদের দিয়ে দিতে হবে মাছগুলো। একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে এখন আমরা মাছগুলো দিয়ে দিব এক এক করে। তো সব মাছগুলো দেওয়ার পরে এখন আমরা একটু নাড়াচাড়া করে তারপরে ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু ঝোল রয়েছে। এই পর্যায়ে কিন্তু আমরা নামাবো, নাহলে কিন্তু প্রচুর পরিমাণে ঝোলটা টেনে নিবে। তো এরপরে যখন ঝোলটা এরকম থাকবে তখন গরম মশলা দিয়ে নামিয়ে ফেলেছি। এই যে আমাদের পেট মোটা মাছ দিয়ে মেটে আলুর তরকারি। তো এখন আমরা বেড়ে নিচ্ছি একটা পাত্রে। তো একদম ধোয়া উঠছে, খুব সুন্দর লাগছে তাই না? খুবই সুন্দর লাগছে দেখতে এবং কালারটাও খুব সুন্দর এসছে, খেতেও খুব টেস্টি। তো কে কে এরকমভাবে মেটে আলু রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে এভাবে করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন খুবই মজা লাগে। আর সত্যি কথা বলতে এভাবে কিন্তু অনেকেই রান্না করে খেয়ে থাকেন, আপনারা জানেন খুব মজা লাগে। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।